Luck and happiness in my life. So I think in this kind of mindset, I've been able to do things better. I've been running around.
হঠাৎ চমক দিয়েই বের হলো তুফান সিনেমার টিজার। আর টিজারে শাকিব খানের এমন আগুন মার্কা লুক দেখে ইতিমধ্যে কেঁপে উঠেছে শাকিব ভক্তরা। সমালোচকদের মুখেও যেন কস্টেপ লাগিয়ে দিয়েছে শাকিব খান। তবে তুফান সিনেমার টিজার যে সারা দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে সেটা তো বোঝা যায় সাউথ ইন্ডিয়ান সিনেমার জনপ্রিয় তারকা ইয়াশের একটি ছোট্ট মন্তব্য দেখেই। তুফান সিনেমার টিজার রিলিজের ঘণ্টাখানেক পরেই নড়ে চড়ে বসে india র কিছু মিডিয়া ভিত্তিক নিউজ পোর্টাল। সেখানে তারা দাবি করেছে তুফান সিনেমাটি সাউথ india র মোস্ট হাইপেড movie কেজিএফ এর নকল। আর ঘণ্টাখানেক পরেই ছোট্ট একটা ভিডিও বার্তা দেয় ইয়াশ। ইয়াশ জানায়, শাকিব খানকে আমি পার্সোনালভাবে চিনি, সে Bangladesh এর সবচাইতে বড় তারকা। হঠাৎ ফেসবুক স্ক্রল করতে গিয়ে তুফান সিনেমার টিজারটি সামনে আসে, আমি সেটা দেখেছি। ইয়াশ বলে, আমার মনে হয়েছে এখানে শাকিব খান আমাকে কিছুটা নকল করার চেষ্টা করেছে, যদিও এতে আমি খুশি হয়েছি কারণ সে আমার থেকেও ভালো অভিনয় করেছে। এ সময় ইয়াশ Bangladesh এ থাকা তার ভক্তদের উদ্দেশ্য করে বলে, আপনারা সবাই শাকিব খানের তুফান সিনেমাটি দেখতে হলে যাবেন। তো বন্ধুরা, আজকেই রিলিজ হয়েছে তুফান সিনেমার টিজার। টিজারে শাকিব খানকে দেখেই ইতিমধ্যে চমকে গিয়েছে বাংলা সিনেমার সব শ্রেণীর দর্শক। তুফান হতে যাচ্ছে বাংলা সিনেমার গেম চেঞ্জার movie, সেটা তো বলাই যায়।